নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে লাইভ রয়েছে আপনাদের সাথে। তো যেই বিষয় নিয়ে আজকের এই লাইভ ভিডিও, তো সেই বিষয়টা আশা করছি আপনারা হেডলাইনের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। বর্তমানে আজ কিছুক্ষণ আগেই দাসপুর থানার বেনাই এলাকার, অর্থাৎ বেনাই এবং খেপুত গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থলেই, যেটিকে দাসপুরের মানুষজন চন্দ্রেশ্বর মার্কেট নামেই চেনেন, সেখানে এক ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে ছিনতাইয়ের অভিযোগ। জানা যাচ্ছে, কিছুক্ষণ আগেই সেই ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে প্রায় আনুমানিক 100 গ্রাম সোনাসহ বেশ কিছু নগদ টাকা ও দোকানের চাবিসহ চুরি হয়ে গিয়েছে। একদল দুষ্কৃতী মাথায় বন্দুক ঠেকিয়ে ছিনতাই করেছে। তবে সেই বন্দুকটি আসল কি নকল সেই বিষয়ে এখনও সম্পূর্ণ তথ্য পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে রূপনারায়ণ নদী তীরবর্তী এলাকায়। তো সেই কারণেই কিন্তু একটা দুশ্চিন্তার ভাঁজ থাকছে কপালে এবং সামনেই আসছে নির্বাচন এবং সেই নির্বাচনের পূর্বে এই ধরনের ঘটনা যা কিন্তু রীতিমতো দাসপুর তথা সমগ্র জেলার মানুষের কাছেই কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে উঠছে। ইতিমধ্যে এই ঘটনার খবর পেয়েছে দাসপুর পুলিশ। দাসপুর পুলিশের তরফে সমস্ত তদন্ত শুরু করা হয়েছে। যতদূর জানা যাচ্ছে যে গোপীগঞ্জ চন্দ্রেশ্বর মার্কেট এলাকায় কিছুক্ষণ আগেই মাথায় বন্দুক ঠেকিয়ে 100 গ্রাম সোনা সহ আরও বেশ কিছু নগদ অর্থ চুরি গিয়েছে। দাসপুরের বুকে এই বন্দুক ঠেকিয়ে ছিনতাইয়ের ঘটনা যে রীতিমতো চিন্তায় এই মুহূর্তে দাসপুরবাসী। তবে দাসপুর পুলিশের তরফ থেকে কিন্তু সমস্ত পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে দুষ্কৃতীরা কোনো মতেই দাসপুর ছেড়ে না পালাতে পারে। তবে চিন্তার বিষয় থাকছে, নদীর এই প্রান্তে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এবং অপর প্রান্তে রয়েছে হাওড়া, হুগলি দুটি জেলা। ঠিক নদীপথেও যদি দুষ্কৃতীরা পালিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তাদেরকে আটকানোর কোনো উপায় থাকবে না পুলিশের হাতে। তবে দাসপুর পুলিশের তরফে কিন্তু রীতিমতো প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে সেই দুষ্কৃতীকে আটকানোর জন্য বা দুষ্কৃতীর যে দল, সেই দুষ্কৃতীর দলকে আটকানোর জন্য। তবে ভোটের আগে এভাবে বন্দুক ঠেকিয়ে ছিনতাইয়ের ঘটনায় কিন্তু রীতিমতো এক প্রকার একটা আতঙ্ক এবং চাঞ্চল্য থেকেই চলেছে দাসপুর জুড়ে। দাসপুরের চন্দ্রেশ্বর মার্কেট এলাকা জুড়ে এই ধরনের ঘটনা ঘটায় রীতিমতো একটা চিন্তার ভাঁজ থাকছে দাসপুরবাসীর কাছে। এর পাশাপাশি সামনে থাকছে নির্বাচন, সেই সামনে নির্বাচন, তার নির্বাচনের পূর্বেই এই ধরনের যে ঘটনা, যা কিন্তু এক প্রকার সত্যি চিন্তার বিষয় দাসপুরবাসীর কাছে। ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে দাসপুরের গোপীগঞ্জ চন্দ্রেশ্বর মার্কেট এলাকায়। জানা যাচ্ছে আজকেই এই ঘটনা ঘটার পরেই কিন্তু দাসপুর পুলিশের তরফে সমস্ত দাসপুরের এন্ট্রি বা এক্সিট পয়েন্ট প্রত্যেকটা এলাকাতেই কিন্তু বিশেষভাবে নজরদারি চালানো হয়েছে এবং শুরু হয়ে গিয়েছে। টোটাল সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে দাসপুর পুলিশ প্রত্যেকে কিন্তু তৎপর রয়েছে এই মুহূর্তে সেই দুষ্কৃতীদের খোঁজে। তবে এখনও পর্যন্ত বন্দুকটি আসল কি নকল সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সামনে থাকবে। বিস্তারিত জানার জন্য আমাদের এই Medinipur 24x7-এর পেজটিকে ফলো করুন এবং আমাদের সাথে থাকুন।